ভাই জাদুর বাক্স নিয়ে নাকি দাঁড়ায় আছেন?
জি ভাই, জাদুর বাক্স নিয়ে দাঁড়ায় আছে ভাই।
জাদুর কি আছে?
ভাই জাদুর আছে হলো, আপনি এখনো মাসে মাসে ডিশের বিল দেন ভাই, ডিশের বিল এখন আপনি দেন ভাই, দুই হাজার পঁচিশ সাল শেষে দুই হাজার ছাব্বিশ সাল চলে আসছে, এখনো ডিশের বিল দেন ভাই।
দেই তো পাঁচশো টাকা করে দিচ্ছি। হ্যাঁ ভাই, ডিশের লাইন দেখতে হলে
আপনি তো দেখে এখনো মান্ধাতা আমলে পড়ে আছেন ভাই।
তাহলে এইগুলো দিয়া, হুম,
এই জাদুর কাঠি এই যে দেখেন, আমরা একটা লাগাই দিছি আর ডিশ লাইট চলতেছে ভাই।
ডিশের লাইন ছাড়া,
ডিশের লাইন ছাড়া ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল চলতেছে ভাই।
ডিশের বিল ছাড়া।
ভাই ডিশের বিল লাগবে না, ডিশের লাইন লাগবে না, ডিশের তার লাগবে না।
আচ্ছা,
এই জাদুর কাঠি আপনার টিভিতে লাগাই দেবেন। আপনার চিন্তা করছেন আমার তো বাসায় আনস্মার্ট টিভি, আমার তো বাসায় box টিভি, সব টিভি ভাই।
হুম, box টিভি,
আপনার বাসায় যদি টিভি থাকে একটা, এই জাদুর কাঠি নিয়ে লাগাই দিবেন।
হ্যাঁ এরকম মনিটর যদি থাকে,
হ্যাঁ, এরকম মনিটর যদি থাকে এই বাক্স লাগাই দিবেন এবং আজীবন ডিশ ফ্রি দেখতে পারবেন।
হুম, আচ্ছা,
আপনার বাসায় যদি ওয়াইফাই লাইন থাকে, আলাদা করে এক টাকাও ডিশের বিল লাগবে না।
হুম, আচ্ছা,
আপনার ডিশের বিলও দিচ্ছেন, আবার ঝিরঝিরানি চ্যানেল দেখছেন, আবার ডিশালাকে ফোন দিলে আর আয় না ভাই, ঠিক করার জন্য আসে না।
হুম হুম, রাইট,
তো এই বাক্স আপনি ছয় মাসের ডিশ বিলের টাকায় কিনবেন, আজীবন ডিশ ফ্রি দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
এটা হলো বা তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, নষ্ট হলে চেঞ্জ।
আচ্ছা আচ্ছা
এটা ব্র্যান্ড হলো এমআই, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভয়েস কন্ট্রোল।
আচ্ছা,
তারপরে এটার ব্র্যান্ড হলো টি এক্স সিক্সটি প্রো, তিন মাসের গ্যারান্টি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভয়েস কন্ট্রোল মাত্র আঠাশশো টাকা।
হুম হুম,
টি এক্স টোয়েন্টি প্রো ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভয়েস কন্ট্রোল মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা।
সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন।